ঠিক? এগুলা পরে ঠিক হইয়া পরে কি করবো? দাড়ি রেখা চাপ্পা হুজুর। ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আল্লাহ তৌফিক দান করুক। দোয়ার পরে দেখা করে যাইবা। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ তাআলার বাবা মাও নাই, আল্লাহ কারো থেকে জন্ম নেন নাই, আল্লাহর থেকেও কেউ জন্মগ্রহণ করে নাই। وقالت اليهود عزير ابن الله، وقالت النصارى مسيح ابن الله، وقال تعالى لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। ইহুদিরা বলে ওজাইর আলাইহিস সালাম আল্লাহর ছেলে, খ্রিস্টানরা বলে ঈসা আলাইহিস সালাম আল্লাহর সন্তান, আর আমরা বলি লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহর আব্বাও নাই, আম্মাও নাই, আল্লাহর ছেলে মেয়েও কেউ নাই। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একক। আল্লাহ কি? ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, আল্লাহর সমপরিমাণ আর কেউ নাই। ব্যাখ্যা করতে গেলে অনেক রাত হবে। ওয়াজ সুন্নত, নামাজ ফরজ, কোটি ওয়াজ মিললে এক ওয়াক্ত নামাজের সমান হবে না, ঠিক না ঠিক? অতএব নামাজ বাদ দিবেন না ইনশাআল্লাহ। আমি সংক্ষেপে বলতেছি, মুসা আলাইহিস সালাম বলে হযরত জিব্রাইলকে, জিব্রাইল, আল্লাহ কি বিশ্রাম করে না? আল্লাহ কি করে না? একটু বিশ্রাম দেয় না? বাড়ি খাইয়া পাতিল সব ভাঙ্গা, পাতিল ভাঙ্গা শেষ। এখন আমার পাতিল দিয়ে ভাঙ্গে গেছে কেমনে? ঘুমের ঠেলায়। ডাক দিবে আল্লাহর নবী মুসা, আল্লাহ যদি বিশ্রাম হয় ওই গভীর রজনীতে আল্লাহর কোন বান্দে যদি প্রসব বেদনায় কাতরাইতে কাতরাইতে ডাক্তারের ট্যাবলেটে কাম হয় না, ইনজেকশনে কাম হয় না, নিরুপায় হইয়া আসমানের দিকে তাকায়া, কোন দিকে?
আসমান।
যে ইবলিস যখন জান্নাত থেকে কুমন্ত্রণা দিয়া পাপ করামু, আমার সে তৌফিক দাও, আল্লাহকে দিলাম, গেছে গা। কিছু তো যায় আবার চায়, তাকায়, কে কি? আর একটা কথা কি? কয়, আমি ডাইন বাম সামনে পিছনে চারদিক থেকে তোমার বান্দা বান্দিকে পথভ্রষ্ট করব, আমাকেও সে যোগ্যতা দাও। আল্লাহ বলে দিলাম। ইবলিস গেছে গা। আল্লাহ বলে, ইবলিস, তোর কাছে দিক হলো চারটা, সামনে পেছনে ডাইনে বামে, মগর আমি সৃষ্টিকর্তা মালিকের কাছে দিক হইল ছয়টা। কয়টা?
ছয়টা।
কয়টা? আমার বান্দা বান্দি যদি নিরুপায় হইয়া পাপ পঙ্কিলতা কইরা নামাজের সেজদায় গিয়া চোখের পানি ছাইড়া দিয়া সুবহান রাব্বিয়াল আলা।
কারে ডাকে? আমি আল্লাহকে ডাক দেই, আমি আল্লাহ ওই বান্দা বান্দির সমস্ত গুনাহ মাফ করে দিও। কে করবে? বিপদে পড়িয়া যখন আসমানের দিকে তাকাইয়া ওই বিপদগ্রস্ত বান্দা বান্দি আল্লাহ, কারে ডাকে? কারে ডাকে? ডাক দেন একটা, ইয়া আল্লাহ, আবার, আবার কারে? আমি আল্লাহকে ডাক দেয়, আমি আল্লাহ ওই বান্দা বান্দির চোখের পানির বদৌলতে তার তওবা কবুল করে নিষ্পাপ কইরা দিব।
সুবহানাল্লাহ।
কে করবে? কে? আল্লাহ। মুসা আলাইহিস সালাম, মুসা, আল্লাহ যদি বিশ্রামে যান আর বিপদগ্রস্ত আল্লাহর বান্দা বান্দি যদি অসুস্থ হওয়া অবস্থায় মাওলাকে ডাকে, ওই বান্দা বান্দিকে ওই প্রসব বেদনা থেকে মুক্তি দিয়ে দানিওয়ালা আর কেউ আছে? আছে? আল্লাহর বিশ্রাম নাই, আল্লাহর ঘুম নাই। আল্লাহ বান্দা বান্দি ঘুমে ছটফট করে, আল্লাহ বলে ডাক দেয়। জেলখানা ঘুম আসতো না, রাতে দুটো করে ছটফট করতাম, উঠে কোরআন নিয়ে তেলাওয়াত শুরু করতাম, এক পারা দেড় পারা তেলাওয়াত করতে করতে ঘুম। ট্যাবলেট খাওয়া লাগে নাই, আল্লাহ ট্যাবলেট কোরআনে দিয়ে দিছে। কোথায়? সংক্ষেপে ফজিলত বলে আমি আমল বলতেছি, শেষ করে দেব। তাবুকের যুদ্ধ, রাসূল আকরাম 30,000 সাহাবীকে নিয়ে যুদ্ধের ময়দানে গেলেন। কেন? মাত্র একজন সাহাবীকে আটক করে দিল সেজন্য। কয়জনকে? কয়জনকে?
একজন।
আজকে বাংলাদেশে একসাথে 1500 2000-এর লাশ পড়ে রক্তের উপর দাঁড়ায় আমাদের নেতা নেত্রীরা রাজনীতি করে।
ঠিক।
ঠিক না বেঠিক? ওই বিচার, ওই রক্তের বিচার, মাজলুমের চোখের পানির বদৌলতে আল্লাহ এমন আনকমন বিচার করে যা সারা পৃথিবীতে ইতিহাস হয়ে থাকে। ঠিক না বেঠিক?
ঠিক।
হযরত জিবরাইল আলাইহিস সালাম আসতেছেন, আমার অন্ধকার। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, জিবরাইল, বদর যুদ্ধের মতো আমাকে কি 70,000 ফেরেশতা নিয়ে এসেছেন সাহায্য করতে? জিবরাইল ডাক দিয়ে বলে, আল্লাহর নবী, আমি আল্লাহর রাসূল, আল্লাহর নির্দেশে 70,000 ফেরেশতা নিয়ে এসেছি, কিন্তু আপনাকে সাহায্যের জন্য নয়, সাহায্য ছাড়াই আপনার সাহাবীরা বিজয় অর্জন করতেছে। এসছি, আপনার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া ইন্তেকাল করেছে, আল্লাহর নির্দেশে 70,000 ফেরেশতা নিয়ে তার জানাজায় শরীক হওয়ার জন্য এসেছি। আল্লাহর নির্দেশ, আপনি তার জানাজায় ইমামতি করবেন।
জিব্রাইল ডাক দিয়ে, আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, জিব্রাইল, মুআবিয়ার লাশ কোথায়? বললো, এখান থেকে অনেক অনেক দূর, কিভাবে যাব? অপেক্ষা করেন। জিব্রাইল বলল, আমি আল্লাহর নির্দেশে জমিনের পাখা দিয়ে বাড়ি দেব, জমিন ছোট হয়ে যাবে, আপনি আপনার মুআবিয়ার লাশ দেখতে পাইবেন। আল্লাহর নবীর সামনে জিব্রাইল পাখা দিয়ে জমিনে বাড়ি দিল, জমিন ছোট হয়ে গেল। আল্লাহর নবী মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজা ইমামতি করলেন। ইমামতির পর জিব্রাইলকে ডাক দিয়ে বলে, জিব্রাইল, আমার এই সাহাবী মুআবিয়া এই মর্যাদা অর্জন করলো কিভাবে? জিব্রাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী মুআবিয়া সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ শরীফ বেশি বেশি পড়তো। কি করতো? জোরে বলেন, কুল হুয়াল্লাহ শরীফ কি করতো? আল্লাহর নবী বসে আছেন। আবু যর গিফারি চাদর চাপড়ে চাদর মুড়ান দিয়া যাইতেছে দূর দিয়া। জিব্রাইল ডাক দিয়ে বলে, আল্লাহর নবী, আল্লাহর রাসূল, ওই যে আপনার বুজুর্গ সাহাবী আবু যর গিফারি যাইতেছে। আল্লাহর রাসূল ডাক দিয়ে বলে, জিব্রাইল, আপনি আমার আবু যরকে কেমনে চিনেন? জিব্রাইল ডাক দিয়ে বলে, ও রাসূল, আমি জিব্রাইল একা চিনি না, আসমান জমিনে যত কোটি ফেরেশতা আছে, আমার আল্লাহ তাআলা এই আবু যর গিফারির সাথে সমস্ত ফেরেশতার সম্পর্ক কইরা দিছে, সবাই আবু যর গিফারিকে চিনে। কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু যর কুল হুয়াল্লাহ শরীফ বেশি বেশি পড়ে। আল্লাহু আকবার। এক সাহাবীকে যুদ্ধের ময়দানে পাঠাইছেন কমান্ডার বানায়া, যুদ্ধের ময়দানে গেছে কমান্ডার হইয়া ইমামতি করে, সব রাকাতে সূরা ফাতিহার পর আগে কুল হুয়াল্লাহ পড়ে। যুদ্ধের পর সাহাবা একরাম এসে বিচার দিছে, ইয়া রাসূলুল্লাহ, এমন একটাকে যুদ্ধের ময়দানে পাঠাইলেন, এটা সব রাকাতে কুল হুয়াল্লাহ পড়ে। আল্লাহ রাসূল ডাক দিয়ে জিজ্ঞাসা করলেন, কেন তুমি কুল হুয়াল্লাহ পড়ো? সাহাবী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই কুল হুয়াল্লাহর মধ্যে আল্লাহ তাআলার বংশ পরিচয় দেওয়া, আল্লাহর একত্ববাদের আলোচনা, এই জন্য আমি আল্লাহকে ভালোবাসি। জান্নাহ, এই তুমি কোন সূরা যথায় সংক্ষেপে বলতেছি, অনেক লম্বা। হযরত মুফতি শফি সাহেব রহমতুল্লাহ মারিফুল কোরআনে লিখেছেন, কেউ যদি দৈনিক 40 বার সূরা ইখলাস পড়ে, কয়বার? জোরে বলেন, কয়বার? কয়বার?
তাহলে না 200 বার ভুল হয়ে গেছে। কয়বার? কয়বার? 200 বার সূরা ইখলাস পড়ে। সর্বোচ্চ 20 থেকে 25 মিনিট লাগবে এ কুলহু আল্লাহ পড়তে। আরো আস্তে পড়লে সর্বোচ্চ আধা ঘন্টা, এর বেশি লাগবে না। কয়বার? ওই যে শয়তানের ডিব্বারে গুতাইতে গুতাইতে এটা সর সামনে না উড়াইয়া 200 বার কুলহু আল্লাহ পড়ো, কাম হইব। আল্লাহ তাআলা তাকে 40 প্রকার বিপদ থেকে মুক্তি দান করবে। কয় প্রকার? কয় প্রকার? কেউ যদি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর সালাম ফিরাইয়া 10 বার সূরা ইখলাস পড়ে, কয়বার? কয়বার? আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য একটা বিল্ডিং বানাইব। কোথায়? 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 কোথায়?
জান্নাতে।
জান্নাতে। কে বানাবেন? কি বানাবেন?
বিল্ডিং।
একটা বিল্ডিং বানাবেন। কয়বার পড়লে?
10 বার।
জোরে পড়েন, কয়বার?
10 বার।
পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে পড়লে কয়বার হবে? 50 বার। কয়বার?
50 বার।
বিল্ডিং হবে কয়টা?
পাঁচটা।
কয়টা?
পাঁচটা।
কয়টা?
পাঁচটা।
পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ তো আগে পড়া লাগবে, পরে না 10 বার পড়বেন নাকি? আবার হাত উঠান। বলেন, আল্লাহ, আজকে ফজর থেকে মউত পর্যন্ত এক ওয়াক্ত নামাজ কাজা করব না ইনশাআল্লাহ। হাত নামান। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর কয়বার? 10 বার করে 50 বার। পাঁচটা বিল্ডিং এর মালিক পঙ্কিলতা করলো, আল্লাহ কিয়ামতের দিন কিলগুতা দিয়া আপনার দলিল ঠিকানা মোতাবেক বিল্ডিং এ পৌঁছায় দিব। কে দিবে? কে দিবে? আল্লাহ পারেনি? আল্লাহ পারে? ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তাফসিরে কাবীরে লিখেছেন, কেউ যদি সূরা ইখলাস বেশি বেশি পড়তে পড়তে ঘুমায়া যায়, সবসময় পড়ে, তাহলে রাত্রেবেলা স্বপ্নের মধ্যে দেখে সূরা ইখলাস পড়তেছে। স্বপ্নে দেখে কি? সূরা ইখলাস পড়তেছে। আর ঘরের কেউ যদি তার পড়ার আওয়াজ শোনা যায়, শুনে ফেলে, আল্লাহ তাআলা তাকে মুস্তাজাবুদ দাওয়া বানাই দিবে। মানে সে যে দোয়া করবো সে কবুল, যে দোয়া করবে সেটা, যে দোয়া করবে সেটা কবুল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী এসেছেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব, খুব কষ্ট হচ্ছে আমার চলতে, আমাকে একটা আমল দেন। আল্লাহ রাসূল বললেন, বাসায় গিয়া ঘরে ঢুকার আগে সালাম দিবা। কি করবা? কি করবা? এখন অবস্থা হলো বাপ মা দরজা খুলে বসে থাকে, কি লেগা? ছেলে মেয়ে সালাম দিবে। স্বামী দরজা খুলে দাঁড়ায় আছে, স্বামী দাঁড়ায় থাকে, দরজা খুলে বউ আগে সালাম দিবে। বুঝেন না? এটা ভুল। সালামের জন্য আগে পরে না, যে আগে সালাম দিবে তার সওয়াব বেশি, 90। যে সালাম দিবে তার সওয়াব কত? 90। যে উত্তর দিবে তার 10, 80 গুণ বেশি। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? অতএব কি করবেন? গরিব মানুষ, দরজা আওয়াজ দিবেন, খোলার সাথে সাথে আগে সালাম দিবেন। কি দিবেন?
এরপরে কুলহু আল্লাহ শরীফ পড়তে পড়তে ঘরে গিয়ে ঢুকবেন। কি করবেন? সালাম দিবেন, কুলহু আল্লাহ পড়তে পড়তে কি করবেন? ঘরে ঢুকবেন। আবার যখন সকালে ঘর থেকে বেরিয়ে কাজে চলে যাবেন, যাওয়ার সময়ও কুলহু আল্লাহ শরীফ পড়তে পড়তে ঘর থেকে বের হবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল শিখিয়ে দিলেন সাহাবীকে। কিছুদিন পর ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, সাহাবীকে ডাকলেন, কি অবস্থা? সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার আমলের বদৌলতে আল্লাহ তাআলা এই পরিমাণ সম্পত্তি দিয়েছে, আমার ঘর ভইরা আশপাশের মানুষ ওইখান থেকে বরকত নিতেছে। রাজি আছি ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। শেষ আমল। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, সন্তান অবাধ্য, কথা শুনে না, বউ স্বামীর কথা শুনে না, স্বামী বউর কথা শুনে না, উল্টো পুল্টো চলে, জালেম জুলুম করে, নির্যাতন করে। বৃহস্পতিবার দিবাগত রাত্রে তাহাজ্জুদের সময় দুই রাকাত নামাজ পড়বেন। প্রথম রাকাতে সূরা ফাতিহার পর 15 বার, 15 বার সূরা ইখলাস। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস 15 বার, রুকুর তাসবিহ 15, সেজদার তাসবিহ 15, সালাম ফিরাইয়া দুরূদ শরীফ 15, এরপরে দোয়া করবেন। প্রথম সপ্তাহ যদি না হয় দ্বিতীয় সপ্তাহ, দ্বিতীয় সপ্তাহ না হলে তৃতীয় সপ্তাহ, ইখলাসের সাথে যদি পড়েন সূরা ইখলাস দিয়া, আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনাকে এই বিপদ থেকে মুক্তি করবে। কে করবে? আল্লাহ। অতএব আমল করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? শেষ কথা হলো, যারা দাড়ি রাখার ওয়াদা করেছো, দাড়ি দুটো পাও ধরে বলি, দাড়ি আর চাইছো না, দোয়ার পরে আমার সাথে মুসাফা করে যাইবা। আখিরি কথা হলো, ইসলামের জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, হেফাজতে ইসলামের জন্য, নাস্তিক মুরতাদদের জন্য যদি ওলামায়ে কেরাম তোমাকে ঘাম ঝরাইতে ডাক দেয়, ঘাম ঝরাইবে রাজি আছো তো?
ইনশাআল্লাহ।
যদি রক্ত দিতে রাজি ডাক দেয়, রক্ত দিতে রাজি আছো তো?
ইনশাআল্লাহ।
যদি তোমাকে জীবন দিতে ডাক দেয়, জীবন দিয়ে আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করতে রাজি আছো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। রাজি মামা, বদরে মামা, শির উঁচু করে মুসলমান, দাওয়াত এসছে নয়া জমানার, ভাঙ্গা কেল্লায় উড়ে নিশান, মুখেতে কালিমা, হাতে তলোয়ার, বুকে ইসলামী জোশ দুর্বার, হৃদয়ে লইয়া ইশক আল্লাহর, চল আগে চল বাজে নিশান। डरते नहीं मुसलमानों दुनिया किसी से, जब दौलत ईमान मिली हमको नबी से, हम जो जीते हैं तो जंगों की मुसीबत के लिए, और मरते हैं तेरे नाम की अज़मत के लिए। মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চিররণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। نصر من الله وفتح قريب وبشر الصابرين. السلام عليكم ورحمة الله وبركاته.
হ্যাঁ, আসবে, আসবে।